এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
বন্ধুরা, সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও এখনও মোবাইল ইন্টারনেট সেবা চালু হয়নি। আর সরকার ঘোষণা দিয়েছে আগামী দু একদিনের মধ্যেই মোবাইল ইন্টারনেটও চালু হবে। তবে বন্ধ থাকবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সহ মেটার সকল সার্ভিস। তবে ফেসবুক কবে চালু হবে সে বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেয়নি সরকার। সরকার ঘোষণা দিয়েছে যে সরকার আপাতত ফেসবুক চালু করবে না, কারণ ফেসবুক কোম্পানি বাংলাদেশের মূল্যবোধ, সামাজিকতা এবং বাংলাদেশের অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলে না এবং সরকারের কাছে কোনো রকম দায়বদ্ধতাও নেই ফেসবুক কোম্পানির। যদিও এদেশের বেশিরভাগ মানুষই কিন্তু ফেসবুক ব্যবহার করে। এতে করে ফেসবুক কোম্পানি প্রতি বছর বাংলাদেশ থেকে হাতিয়ে নেয় মিলিয়ন মিলিয়ন ডলার, যার কোনো ট্যাক্স ভ্যাটও দেয় না সরকারকে। এমনকি তাদের কোনো অফিস পর্যন্ত নেই বাংলাদেশে। এমনকি বাংলাদেশের কোনো নিয়মকানুনের তোয়াক্কাও করে না ফেসবুক কোম্পানি। তাই সরকার ঘোষণা দিয়েছে যে তারা আর ফেসবুক বাংলাদেশে চালু করবে না। এখন আশার বিষয় হচ্ছে যে ফেসবুক আবারও চালু হতে পারে যদি ফেসবুক কোম্পানি বাংলাদেশের সাথে আলোচনায় বসে, আর যেটা সম্ভাবনা খুবই কম। তবে ফেসবুক বন্ধ থাকার কারণে বেশিরভাগ বিপদে পড়েছে ব্যবসায়ীরা, কারণ তারা ফেসবুক ব্যবহার করে বুস্টিংয়ের মাধ্যমে ব্যবসা করে থাকে। আর ফেসবুক বন্ধ থাকার কারণে ব্যবসায়ীরা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর যদি ফেসবুক চালু না হয় তাহলে বাংলাদেশে প্রায় কয়েক লক্ষ মানুষ বেকার হয়ে যাবে, যারা মূলত ফেসবুকের উপরেই নির্ভরশীল। বিশেষ করে আমার পরিচিত বেশ কয়েকজন ই কমার্স ব্যবসায়ী আছে যারা ফেসবুকে বুস্টিংয়ের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে। যদি ফেসবুকই বাংলাদেশে না চলে তাহলে তারা কিভাবে বিজনেস করবে? ই কমার্স বিজনেস একদম ধ্বংসের মুখে পৌঁছে যাবে। তাই সরকারের উচিত ফেসবুককে খুলে দেওয়া। আবার এটাও মানতে হবে যে ফেসবুক কোম্পানি বাংলাদেশের কোনো নিয়মকানুন মানে না। আমরা অনেক সময় খেয়াল করি যে অনেক অশ্লীল ভিডিও কিন্তু ফেসবুকের ট্রেন্ডিংয়ে চলে আসে, এমনকি সরকার বিরোধী অনেক পোস্টও দ্রুত ভাইরাল হতে দেখা যায় ফেসবুকে। এমনকি ফেসবুকের মাধ্যমে অনেক বেশি গুজবও ছড়ায়। আর এসব দিকে বিবেচনা করে ফেসবুক কোম্পানিকে বাংলাদেশ থেকে বয়কট করা উচিত, আমি এমনটাই মনে করি। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইমো এগুলো এক একটা ক্রিমিনাল, এটা আমাদের তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকেই বলেছে। যদিও ফেসবুক বন্ধের কারণে বাংলাদেশ বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে, প্রায় কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে বাংলাদেশের, এবং কর্মসংস্থান হারাতে পারে বেশ কয়েক হাজার ই কমার্স ব্যবসায়ী। তবে আমার আপনার ভুললে চলবে না যে এই ফেসবুক কোম্পানি কিন্তু সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করে, অর্থাৎ ফিলিস্তিন বিরোধী যে সংগঠন রয়েছে বা যে দেশটি রয়েছে ইসরায়েল, তাদেরকে সরাসরি সমর্থন করে ফেসবুক, এবং অর্থ দিয়েও ইসরায়েলকে সমর্থন করে থাকে ফেসবুক কোম্পানি। এবং এই ফেসবুকের টাকায় মানুষকে মারছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। তাই আমাদেরও উচিত ফেসবুককে বয়কট করা। বন্ধুরা, ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত ফেসবুক আপনি চালাতে চান কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ফেসবুক বন্ধ থাকার কারণে আপনার কি কি ক্ষতি হচ্ছে তাও লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।